আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম রাতের বেলা থেকে। তো এখানে অনেক কাপড় চোপড় দেখতে পাচ্ছেন, আর এখানে লাগেজ আছে। তো এখন হলো রাতের বেলা আমি লাগেজ গুছাবো, কারণ কালকে সকালবেলা হলো আমরা গাড়িতে উঠবো। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা কালকে নিয়ত করে হলো মক্কা মদিনায় যাব উমরা হজ করার জন্য, আমি এবং আমার হাজবেন্ড, আর আমাদের সাথে আছে আমাদের ছেলে মেয়ে। তো আল্লাহ যেন আমাদের মনের আশাগুলো পূরণ করে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সহি সালামতে ভালোভাবে যাই ওইখানে পৌঁছাইতে পারি এবং বাসায় আসতে পারি ছেলে মেয়েকে নিয়ে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এখন রাতের বেলা হলো মিফতাহুল আব্বু বলতেছে আমাকে, আমরা হলো ওইখানে যাওয়ার পরে তিন দিন থাকতে হবে আমাদের। তো তিন দিন থাকবো আমরা ওইখানে হোটেল নিয়ে। তো এই জন্য হলো তিন দিন থাকতে গেলে কিছু কাপড় চোপড়ের প্রয়োজন আছে, কারণ এক সেট করে পরে গেলে ওইগুলো তো হবে না, তার জন্য। তো এই জন্য হলো রাতের বেলা আমরা চারজন মানুষ যদি দুই সেট করে নিই তাহলে কিন্তু আমাদের আট সেট হয়ে যায়, তো মোটামুটি ভালো কাপড় চোপড় হয়ে যায়। তো এই জন্য ভাবলাম ছোট একটা লাগেজ নিয়ে যাই, ওইটার মাঝে সব কিছু ভরে নিয়ে যাই। তো এই জন্য হলো আমি গুছাইতেছি। আর মুস্কানের জন্য একটা গাড়ি আনছিল, তো গাড়িটা হলো এখন বসতে পারতেছে না, কারণ বাসে নেওয়ার সময় বইটা রাখতে হবে। তো গাড়িটা একটু প্রবলেম হয়েছে। মিফতাহুল দুষ্টু পোলাপান তো, তো দুষ্টু বাচ্চারা থাকলে যা হয়, কারণ রাতের বেলা কিনে আনছে, আজকে গাড়িটা নষ্ট করে ফেলছে। তো সেটা আবার ঠিক করার জন্য আর বাবা গেছে ওই দোকানে, দেখেই ছাড়ো। তো দেখি কি কি কাপড় চোপড় নেওয়া যায়। এখন হলো আমি গুছাবো। এগুলো হলো আলাদা কিসের মাঝে ভরে নিতে হবে। এটা মিফতাহুল আব্বুরটা, মিফতাহুল এক সেট পরাই নিয়ে যাব, আর এক সেট হলো নিয়ে যাইলেই হবে। মুস্কান কি করতেছে আমার সাথে কাজ করতেছে। মোটামুটি অনেক কাপড় চোপড় হয়ে যায়। গরম লাগতেছে রে, এসি ফ্যান সব বন্ধ করে দিছে তো এই জন্য খুব গরম লাগতেছে। এটা হলো আমার, দেখি জিনিসটা কেমন হয়। বের হয়েছে, ভালো আছে, লুজ আছে, পরে আরাম পাওয়া যাবে অনেক।
সুন্দর হয়েছে। এক সেট করে নিচে রাখবো হলো শুধু আমরা পরে যাওয়ার জন্য, বোরখার নিচে আমি এটা পরে যাবো। আর মিফতাহুলের জন্য এক সেট রাখি নিচে। দেখি কোনটার সাথে কোনটা ছিল ভুলে গেলাম। আ এ করে কি মুস্কানি একই কথা আছে। মিফতাহুলে গেঞ্জি গা দিয়ে হালেছে, গা দিবা? দাঁড়া দাঁড়া আমি গা দিয়ে দিই। তো তুমি এটা গা দাও কেন? গা দিবা? না দিলে রাখো, না দিলে রাখো। এটা নিয়ে যাবো। এখন বড়ি কাপড় চোপড়গুলো সব আমি একসাথে করি গুছাই। ধইরো না, এবার আমরা এটি ভইরা রাখি। লাগিয়েছে ধইরো না আম্মু, হুম রে ডাক্তার মানা করি না, ধইরো না বললাম না, ধইরো না। সব ভরি নিচে। বড় ব্যাগ ভরো, ব্যাগ ভরো, সবগুলা ব্যাগ ভইরা রাখি। এগুলা রাখি নিচে, এইটা নিচে রাখি। না এটি ভইরো না, এটি ভইরো না, এটি ভইরো না, এটা ভইরো না, এটি ভাইয়ার, তোমার ভাইয়ার, এগুলো ভইরো না। আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকেই। এখন হলো দুপুরবেলা, এখন বাজে হলো কয়টা, আড়াইটা বাজে। তো আড়াইটা বাজে, এখন হলো মুস্কান আর মিফতাহুল ঘুম আসছে। তো ভাবলাম আমি এই সুযোগে রান্নাটা করে নেই। আর আমার হলো প্রতিদিন রাতের বেলা রান্না করা হয়, রান্না করার পরে বাকি যেটা খাবারের পর থাকে ওইগুলো আমরা দিনে খাই। তারপরে রান্নাটা একটু দেরি করে করি, কারণ আপনাদের ভাইয়া কাজে থেকে আইসা যাতে গরম গরম খাইতে পারে এই জন্য। তো আজকে ছেলে মেয়ে ঘুম আসছে, ভাবলাম এই সুযোগে রান্নাটা করে নিই। তো আজকে ব্লগটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্লগ। আজকে ব্লগে অনেক কিছুই থাকবে, তো আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন। তো ফার্স্টে হলো রান্না করব, ঠিক আছে? তো রান্না করার জন্য আমি কি কি রেডি করছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, এবং কি কি রান্না করব সেটাও আজকে আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলো। রান্না করতেছি সেটা একটু দেখাই। এখানে হলো গরুর মাংস রান্না করতেছি।
আর মাংসটা নিয়ে আমি এত পরিমাণ টেনশনে ছিলাম, মানে মাংসটা বসাই দিয়া আমি হলো বাইরে চলে গেছিলাম ভিডিও আপলোড করার জন্য, কারণ বাসার ভিতর হলো ভিডিও নামে না, একটা ভিডিও আপলোড দিলে মনে হয় সারা দিন জায়গা, আর বাইরে গেলে একটু তাড়াতাড়ি নামে। তো এই জন্য আমি একটু বাইরে চলে গেছিলাম ভিডিও আপলোড করার জন্য। আর এখানে গরুর মাংস বসাই দিয়ে গেছিলাম, টেনশনে ছিলাম যে পুড়ে যায় নাকি, এই জন্য আমি গ্যাসটা দেখেন কতটা লোতে দিয়ে দিছি, একদম লোতে দিয়ে গেছিলাম। আর এপাশে পাতিলায় হলো সাদা ভাত বসাইছি, আর এখানে আবার রান্না করা হয়ে গেছে, এটা রান্না করে রাখে গেছিলাম গরম। এখানে হলো পোলাও ভাত রান্না করছি আজকে। আজকে হলো পোলাও ভাত রান্না করলাম আর গরুর মাংস রান্না করলাম, শর্টকাটে রান্না আজকে। বিকেলবেলা আবার সন্ধ্যার পরে আবার একটু বাইরে যাব, তো এই জন্য শর্টকাটে আজকে রান্না করলাম। এই মাংসটা হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। এখন একটু ঢাইকা দেই। মিফতাহুল ঘুম আসতেছে, মুস্কান আছে। ভাতটা আমি একটু মুস্কানকে খাওয়াবো, তার জন্য একটু বাড়ি। তো একদম ঝরঝরাও হয় নাই, আবার একবারে লেটকাও হয় নাই, কারণ একটু নরম করে রান্না করছি আমি মুস্কানের জন্য, মিফতাহুলের জন্য, এই জন্য হলো এরকম হয়েছে। চলো খাওয়াইটা। ভাতটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক নরমও হয়েছে, আর একদম লেটকাও হয় নাই, ঝরঝরেই হয়েছে, নরম হয়েছে ভাতটা। এই হলো মুস্কান, মুস্কান এখন খাবে। হ্যাঁ বিসমিল্লাহ, খাও। মজা মুস্কান, অনেক মজা। হুম, খাও।